আপনার স্বপ্নের শিক্ষকতার ক্যারিয়ার আর মাত্র এক ধাপ দূরে। ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার চূড়ান্ত রেজাল্ট কবে প্রকাশিত হবে সেই বিষয়ে আজকের ভিডিওতে বিস্তারিত জানতে পারবেন। নিবন্ধন পরীক্ষা সাধারণত তিনটি ধাপে সম্পন্ন হয়। সেই ধারাবাহিকতায় ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা তিনটি ধাপে সম্পন্ন হয়েছে: এমসিকিউ, লিখিত এবং ভাইভা পরীক্ষা। এবার সেই পরীক্ষার চূড়ান্ত ফলাফলের অপেক্ষায় রয়েছেন হাজারো প্রার্থী। এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল ১৫ মার্চ ২০২৪। লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল ১২ ও ১৩ জুলাই ২০২৪ এবং ভাইভা পরীক্ষা অক্টোবর ২০২৪ থেকে এখন পর্যন্ত চলমান রয়েছে এবং এই ভাইভা পরীক্ষা শেষ হবে মে মাসের মধ্যেই। প্রত্যেক ধাপে যারা উত্তীর্ণ হয়েছেন তাদের জন্যই এই চূড়ান্ত রেজাল্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাধারণত ভাইভা পরীক্ষা শেষ হওয়ার ২-৩ মাসের মধ্যে চূড়ান্ত রেজাল্ট প্রকাশিত হয়। পূর্ববর্তী নিবন্ধন পরীক্ষাগুলোর ফলাফল বিশ্লেষণ করলে দেখা যায় ১৮তম শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত ফলাফল ২০২৫ সালের জুলাই বা আগস্ট এর মধ্যে প্রকাশিত হতে পারে। তবে ntrca কর্তৃপক্ষের অফিসিয়াল ঘোষণা পর্যন্ত অপেক্ষা করতে হবে। ভাইবা এর জন্য যে সকল কাগজপত্র সঙ্গে আনতে হবে: ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার লিখিত পরীক্ষার অ্যাডমিট কার্ড, সকল সার্টিফিকেট এবং নম্বরপত্র, ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং মূল কপি, এই কয়েকটি কাগজপত্র সঙ্গে এনেই আপনি ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। স্কুল এর অধিকাংশ এর ভাইবা কমপ্লিট হয়ে গেছে। যারা কলেজ সেকশন তাদের ভাইবা চলমান রয়েছে। খুব শীঘ্রই এই ভাইবা শেষ হতে যাচ্ছে। যারা ভাইবা দিয়েছেন তাদের জন্য শুভকামনা রইল এবং যারা এখন পর্যন্ত ভাইবা দেননি তারা নতুন উদ্যমে শুধুমাত্র এক ধাপ পেছনে রয়েছেন আপনার চাকরির, এ কারণে সেই চাকরির পরীক্ষার জন্য ভালোভাবে প্রস্তুতি নিন।
মনে রাখবেন, ntrca কর্তৃপক্ষের নির্দেশিকা অনুসরণ করা অত্যন্ত জরুরি। পরীক্ষার তারিখ, সময় এবং স্থান সম্পর্কে বিস্তারিত তথ্য আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানানো হবে। তাই আপনার মোবাইল নম্বর সচল রাখুন এবং SMS গুলো নিয়মিত চেক করুন। আপনার চূড়ান্ত ফলাফলের জন্য শুভকামনা রইল। যদি এই ভিডিওটি আপনার উপকারে আসে তাহলে লাইক দিন, চ্যানেলটিকে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন আপডেট পেতে অবশ্যই বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে।